আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমি ভালো আছি। তো আজকে প্রোগ্রাম অনেক কিছুই ছিল, তো আমি সব কিছু রান্না করতে পারিনি। মনে করেছিলাম মুরগির গোশ ভাজা করব, ডিম ভাজা করব। তো দাদির শরীরটা খারাপ হওয়ার জন্য হঠাৎই পোলাও আর ওই গরুর গোশ দিয়ে আলু দিয়ে রান্নাটা করে নামিয়ে রেখে চলে যেতে হয়েছে। তো যেটুকুন হয়েছে আমি সেটুকুনি দেখাচ্ছি। তো আজকে আমি রান্না করছি জরদা পোলাও আর গরুর গোশ দিয়ে আলু। তো গরুর গোশ রান্না করার জন্য আমি এখানে কড়াতে পেঁয়াজ আর টমেটো একসাথে ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে। তো ভাজা ভাজা করা হয়ে গেছে। আমি এবার মশলাটা এখানে রেডি করে নিচ্ছি। আদা রসুন বাটা একসঙ্গে নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে আমি কড়াইয়ে দিয়ে পেঁয়াজের ওপরে ভালো করে কষে নিয়েছি। কষে তেল ছেড়ে গেছে, গোশটা দিয়ে দিচ্ছি। গোশটা দিয়েও ভালো করে কষে নিয়েছি, নিয়ে পানি দিয়ে দিয়েছি। তো আলুটা আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেবো। তো তরকারিটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি পোলাও রান্না করব, তার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি 100-150 মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ তেজপাতা দিচ্ছি দুটো। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা ভাজবো। লাল হয়ে গেলে ভাতের কালারটা লাল হয়ে যাবে, তার জন্যে। তো আমি গরম মশলা তেজপাতাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাও ভেজে নেবো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আমি এবার পানি দিয়ে পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি এতে গাজরগুলো কেটে নিয়েছি, গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো গাজরগুলো কাটা হয়ে গেছে, দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে আমি এবার আস্তে আস্তে এটাকে নেড়ে নেবো, একটু হালকা, বেশি ভাজবো না, কারণ পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজটা লাল হয়ে যাবে। তো ভেজে এবার আমি ওতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে পানিটা ফুটতে দেবো। এদিকে আমি চালটা মেপে নিচ্ছি। তো আমি বেশি চাল নেবো না, 1 কেজি মতো চাল নিয়েছি। এদিকে পানিটা ফুটতে দিয়েছি, পানিটা ফুটছে। আমি আমার পরিমাণ মতন পানি দিয়ে নিয়েছি। তো পানিটা ফুটে গেছে, আমি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে ভাতটা আমি একবার নেড়ে দিচ্ছি, নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ ফোটার পর ভাতটা এইরকম হয়েছে। ভাতটা আমি এবার চিনি দেবো, চিনি দিয়ে আমি নামিয়ে নেবো। ভাতটা আমার হয়ে গেছে। তাই দেখো ভাত আর তরকারি। তো অন্য একটা বিপদ হয়ে গেছে, আমায় চলে যেতে হবে। তো এই পর্যন্তই হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা দেখে বলবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, পাশে থাকবে। আমার শর্ট ভিডিও চ্যানেলও আছে, তো শর্ট ভিডিও চ্যানেলে আমি অনেক ভিডিও ছাড়ি, তো দেখবে। আমার টক ঝাল মিষ্টি রান্নাঘরে যদি ভালো লাগে তো শর্ট চ্যানেলেও আমার একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, আর কিছু বলার নাই। খুদা হাফেজ। রান্নাটা কেমন হয়েছে বলবে।
কি বলছো? ঠান্ডা হয়ে গেছে, দিচ্ছি।